Hi guys, welcome to Rinku Paul vlogs. তো আমি দেখুন এখন আছি হসপিটালে, হাসপাতালে আছি, ভর্তি আছে আমার হাজব্যান্ড। কারণ হলো আমার হাজব্যান্ড ঘরে ছিল, আমি ঘরে নিজেই বাথরুমের এখানে পিছল খেয়ে পড়ে ওর পাটা ভেঙেছে, মানে পাটা ভেঙেছে মানে এই কুচকিতে একটু ফাট মেলেছে। আজকে আজ এক্স রেও করলাম, তো এক্স রে রিপোর্টে বের হয়েছে কুচকিটা ভেঙে গিয়েছে, একটু ফাট মেলেছে, তো ওটার জন্য অপারেশন করতে লাগবে। তো তার জন্য আমরা ভর্তি আছি, ভর্তি করিয়েছি। তো আজ এখানে কাল ভেঙেছে, তো আজ এক্স রে ফেক্সরে সব করেছি, তো ওষুধও খাওয়াচ্ছি। তো কাল হবে অপারেশন করবে বলছে, অপারেশন করতে লাগবে, একটা নট রকম লাগাতে লাগবে বলছে। তো ওটা তো করতেই হবে। এখন বিছানার থেকে নামতেও পারে না, পাটা হিলাতেই পারে না, ওই দেখুন পাটা ওখানে উঠিয়ে রেখেছে। তো কাল করবে অপারেশন, তো অপারেশনটা করলে ভালো হবে ভাবছি, ভগবানকে ডাকছি ভালো হয়ে যাক। মানুষের পাটা হলো সবচেয়ে, পা হাতটা হলো সবচেয়ে জরুরি জিনিস। কীভাবে পড়লো ঘরের মধ্যে পটা খালি বসার খাড়ার থেকে পড়ে গিয়েছে, পড়ে গিয়ে পড়ার পরে ভেঙে গেছে। তারপরে ওখানে পড়ার পরে মানে ওখান থেকে আর উঠতে পারছিল না। পরে আমার বোন জামাই গিয়েছিল, আমার বোন জামাই দেখে ওখান থেকে উঠিয়েছে। তারপরে আমার ওখান থেকে এসে গিয়েছে আমার বাপের বাড়ি এসে এখানে হাসপাতাল এখন ভর্তি আছে। তো কাল অপারেশন হবে। তো এখন ওষুধ ছিল, ওষুধ তো দিলাম, খেলো, তো ঘুমটা পেয়েছে, এখন ব্যথাটা নেই। নাহলে এই দুদিন একটু ব্যথা ছিল, ব্যথা হলেও আসার লগে লগে ওখান থেকে আসার লগে লগে বিষ ব্যথার জন্য বেজি দেওয়া মানে ইঞ্জেকশন দেওয়া করাচ্ছি। তো এখন ব্যথার জন্য তিনটা রকম ইঞ্জেকশন দেওয়া হলোই। তো এখন ব্যথাটা অন্যরকম নেই, কিন্তু হিলদুল করলে তখন ব্যথাটা মানে লাগে।
তো আমি শোবো এখানে। তো আমার বোনের ছেলে ওখানে দেখুন শুয়ে আছে, ওটা হলো আমার বোনের ছেলে, আজ আমার সাথে থাকছে। তো আমি এখানে ঘুমাবো, আমার বোনের ছেলে ওখানে ঘুমাবে। তো ঘুমিয়ে যাই, কাল আবার অপারেশন জলদি উঠতেও লাগবে। তো আমার হাজব্যান্ড পুরো ঘুমাচ্ছে, ওখানে ওষুধগুলো দিয়েছে, তো ওষুধগুলো খাওয়াতে কিন্তু ব্যথাটা নেই, তো ভালোই পেয়েছে এখন। তো কাল হবে অপারেশন, তো করবে বিকালবেলা বলেছে। এখন কাল আসে ডাক্তারে কখন বলে অপারেশন হবে, তো কাল হবে মানে শিওরই। তো এখানে কি জানি আরও 3-4 দিন থাকতে লাগতে পারে, তারপরে ভগবান জানে সেটা বিছনার থেকে নামতে পারবে কি না। পারাটা পারবে, এক মাস ওরকম তো রেস্ট লাগবে বিছনাতে। তো সেটা কিছু ভাবি না, তাকে তো আমি সেবা করবোই, তাই সেবা করার কোনো আমার সেটা কিছু না, তো একজন করতেই লাগবে। তো মেন কথাটা হলো ভালো রকম হাঁটতে পারে, সেটাই আমি ভগবানকে ডাকছি। নিজের পা হেঁটে যাওয়াটা যেরকম, বিছনা শুয়ে থাকাটা অনেক কষ্ট, এখন দেখি তো বুঝি বিছানা শুয়ে থাকাটা অনেক কষ্ট। তো ওই জানছে যে একসাথে এক সাইড হয়ে ঘুমিয়ে থাকে, হিলতে চলতে পারে না, কিন্তু মেন ফ্র্যাকচারটা খুব কুচকিতে হয়েছে, তো তাই তো ভীষণ কষ্ট। বিছনাতে পেচ্ছাপ পায়খানা সব বিছনাতেই, তো পায়খানা এখনও ভাঙার পর থেকে এখনও করেইনি পায়খানা, কিন্তু পেচ্ছাপটা করে বিছনাতেই করে, এখন একটা সিস্টেম আছে তো করিয়ে দেয়। তো এখন আমার ভয় লাগছে কাল অপারেশনটা ভগবানকে ডাকছি ভালো রকম হয়ে যাক, ভালো ভালো হয়ে যাক, সেটাই ভগবানকে ডাকছি আমার ভোলেনাথকে। তো আপনাদের ভালো লাগলে আমাকে like comment share করবেন।